আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন যে ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করতে পারি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের পেজের নামটি চেঞ্জ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনার পেজের নাম চেঞ্জ করার জন্য অবশ্যই আপনি ফেসবুকে চলে যাবেন। আমি ফেসবুকে যাচ্ছি। ফেসবুকে আসার পর এখানে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর যেহেতু এটা আমি আইডিতে লগ ইন করা আছে, আমি পেজে লগ ইন করব। আমার পেজটি হচ্ছে এফকে বিনোদন, এটা আমার আগের পেজ ছিল। আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি কিন্তু সরাসরি এই পেজে প্রবেশ করেছি। এখন আমি আবার এই থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর আপনি এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনি এখান থেকে নিচে চলে আসবেন। এখানে দেখতে পাবেন পেজ সেটআপ নামে একটি অপশন আছে, আপনি এই পেজ সেটআপে ক্লিক করবেন। পেজ সেটআপে ক্লিক করার পর আপনি এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই নেম, আপনি এই নেমে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন। আমি এখন এই নামটা চেঞ্জ করব। আমি এটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর আমি এখানে নাম দিব ব্লগার ফরহাদ। আমি রিভিউ চেঞ্জে ক্লিক করব। রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন your name will be update automatically if approve. আমি সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আপনার নামটি চেঞ্জ হয়ে গেছে। এখন আমি যদি একটু ব্যাক দিয়ে চলে আসি, এখন আমি যদি আবার এখানে ক্লিক করি, ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেজের নামটি চেঞ্জ হয়ে গেছে। তো আপনারাও কিন্তু আমার এই ভিডিওকে যদি ভালোভাবে দেখেন তাহলে আমার মতো আপনারা আপনার পেজের নামটি চেঞ্জ করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।